নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Online Dokan two point zero YouTube channel. আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের আধার কার্ডের মোবাইল নাম্বার চেঞ্জ করবেন, বা যদি আপনার আধার কার্ডে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক না থেকে থাকে তো আপনি কিভাবে সেটিকে লিঙ্ক করবেন। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যে নম্বরটি লিঙ্ক ছিল সেটি হারিয়ে গিয়ে থাকে বা সেটি নষ্ট হয়ে গিয়ে থাকে, কোনো কারণবশত সেই নম্বরটি আপনার কাছে নেই, তো আপনি নতুন কি করে একটি নম্বর যোগ করবেন তা আমি দেখাবো। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। তো প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোমে চলে আসবেন। গুগলের সার্চ বক্সে এসে লিখবেন সিম্পলি ইউআইডিএআই। এই কথাটি লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথমে ইউআইডিএআই এর অফিসিয়াল লিঙ্ক সেটাকে ক্লিক করবেন। তারপরে বলছে ভাষা সিলেক্ট করতে, তো আপনার আপনারা পছন্দ মতন ভাষা এখানে সিলেক্ট করবেন। আমরা ইংলিশে করব, সেহেতু আমরা ইংলিশ সিলেক্ট করলাম। এরপরে আধার কার্ডের ড্যাশবোর্ডটি ঠিক এইভাবে খুলে আসবে। আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে গেট আধার বলে একটি অপশন রয়েছে, তার নিচে রয়েছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই সেটিকে খুলে আসবে ও এখানে আধার কার্ডের সমস্ত রকম সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সিলেক্টে ক্লিক করার পরে আপনার নিকটবর্তী আধার সেন্টার সিলেক্ট করবেন। আমার বহরমপুর, সেহেতু আমি বহরমপুর সিলেক্ট করে ওকে করলাম। এরপর এখানে বলছে মোবাইল নাম্বার, তো এখানে আপনি যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটিকে এখানে আপনি বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি ঠিকঠাকভাবে এখানে বসিয়ে দেবেন। এরপরে নিচে ক্যাপচার কোড, পাশে যে ক্যাপচার কোডটিকে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচার কোডটিকে দেখে দেখে ঠিক same to same captcha code পাশে বসিয়ে দেবেন। ক্যাপচার কোড বসানো হয়ে গেলে এই জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করা মাত্রই আপনি যে মোবাইল নাম্বারটি দিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। তো আপনি দেখে দেখে ওটিপিটি ওটিপির ঘরে ঠিক মতন বসিয়ে দেবেন, দেখবেন যেন ভুল না হয়। ওটিপিটি বসানো হয়ে গেলে আপনি ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে খুলে ক্লিক করলেই আপনার আইডিটি খুলে যাবে। এখানে বলছে আপডেট, তারপরে বলছে আপনার আধার নাম্বার। তো আপনার আধার নাম্বারটি আপনি বসিয়ে দেবেন, যে আধার নাম্বারে আপনি নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন। তো আপনি আপনার আধার কার্ডের নাম্বারটি ঠিক মতন দেখে লিখে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, বলছে নেম অন আধার, ওই ব্যক্তির নামটিকে এখানে ঠিক মতন দেখে দেখে লিখে দেবেন, যে নাম রয়েছে তাই, দেখবেন যেন কোনো ভুল না হয়। তো এখানে আপনি আপনার নামটি ঠিক মতন লিখে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, এখানে বলছে ডেট অফ বার্থ, কার্ডে যে ডেট অফ বার্থটি রয়েছে সেই ডেট অফ বার্থটি বসাবেন, দেখবেন কোনো রকম ভুল না হয়। তো দেখে দেখে ডেট অফ বার্থটি ঠিক মতন বসিয়ে দেবেন। ডেট অফ বার্থটি বসানো হয়ে যাওয়ার পরে আপনি সাইডে চলে আসবেন। এখানে বলছে ডকুমেন্টস, আপনি কিসের বেসে করতে চান অবশ্যই সবাই ডকুমেন্টস সিলেক্ট করবেন। এরপরে আপনার স্টেটটি সিলেক্ট করবেন, আমরা ওয়েস্ট বেঙ্গল সেহেতু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপরে আমাদের সিটি, আমরা মুর্শিদাবাদ সেহেতু আমরা মুর্শিদাবাদ করলাম। তারপর আধার সেবা কেন্দ্র এসকে মুর্শিদাবাদ। এরপরে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে আধার কার্ডের সমস্ত রকম সার্ভিস পেয়ে যাবেন। আমরা যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করবো বা চেঞ্জ করবো সেহেতু আমরা মোবাইল নাম্বারে টিক করলাম। তাছাড়া দেখতে পাচ্ছেন সাইডে যে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে পঞ্চাশ টাকা চালান কাটাতে হবে। এরপরে আপনি নেক্সট করবেন।
নেক্সট করার পরে পেজটি ঠিক এরকমভাবে খুলে আসবে। এখানে বলছে আপনি কোন তারিখে বা কোন সময় আধার সেন্টার যেতে চান। তো এখানে আপনার ইচ্ছে মতন তারিখ আপনি সিলেক্ট করতে পারেন। যেগুলো দেখছেন লাল হয়ে আছে সেগুলো আপনি বুক করতে পারবেন না, কারণ সেগুলো অলরেডি বুক হয়ে আছে। যেগুলো সাদা রয়েছে সেগুলো আপনি বুক করতে পারবেন। তো আপনি দেখে নেবেন, বুক করার পরে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে সব কিছু মিলিয়ে নেবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপরে আপনি আবারও নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে are you sure, আপনি এখানে ওকে করবেন। ওকে করার পরে আপনাকে আবারও ওকে করবেন। ওকে করার পরে এখানে আপনাকে পঞ্চাশ টাকার একটি চালান কাটাতে হবে। তো অনলাইন পেমেন্ট করতে চাইলে অনলাইন সিলেক্ট করার পরে ইউপিআই সিলেক্ট করে আপনি মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পরে পেমেন্ট করার এখানে অনেক রকম মেথড আপনারা পেয়ে যাবেন। তো আপনার ইচ্ছে মতন কোনটাতে আপনার পেমেন্ট করাতে সুবিধা হবে সেটি সিলেক্ট করবেন। আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। এবার সি অল অপশানে ক্লিক করবো, কারণ আমরা স্ক্যান করে পেমেন্টটি করতে চাই। তারপরে দু নম্বর অপশান দেখতে পাচ্ছেন স্ক্যান অ্যান্ড পে, সেখানে ক্লিক করার পরে জেনারেট কিউআরে ক্লিক করলেই আপনার কাছে একটি কিউআর কোড শো হয়ে শো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিউআর কোডটি শো হয়ে গেছে। আমরা আমাদের ফোনে পে থেকে পেমেন্টটিকে করে দেবো। তো আমরা আমাদের ফোন থেকে পেমেন্টটি করে দিয়েছি। এরপরে আপনাদের পেজটি থেকে এরকমভাবে খুলে আসবে। এখানে তিনটি অপশান দেখতে পাচ্ছেন, একটি রয়েছে পেমেন্ট রিসিভ আর একটি রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম। তো আমাদের পেমেন্ট রিসিভে ক্লিক করলে আমাদের পেমেন্ট রিসিভটি কিন্তু এখানে শো করে যাবে। আমরা পেমেন্ট রিসিভে ক্লিক করা মাত্রই আমাদের পেমেন্ট রিসিপ্টটি কিন্তু নিচে শো হয়ে গেছে। আপনারা কিন্তু এটাকে প্রিন্ট করে নেবেন। আমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটিও কিন্তু এখানে শো করে গেছে। আপনারা এই ফর্মটিকেও কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। ফর্মটিকে প্রিন্ট আউট করে নেওয়ার পরে কিন্তু আপনাকে আধার সেন্টার যেতে হবে। এটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।